এবারে খুব গুরুত্বপূর্ণ শুভাশিস দা এই বিষয়টা বোঝার। তিনি বলছেন take note of the current developments in the Asia Pacific region which which the West has started calling the Indo Pacific region. মানে এশিয়া প্যাসিফিক রিজিয়নকে ইন্দো প্যাসিফিক রিজিয়ন বলার চেষ্টা করছে, to give its policy a clear anti China orientation. মানে অ্যান্টি China ওরিয়েন্টেশন করতে চাইছে আমেরিকা এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, এক্সপেক্টিং, এটা খুব important, expecting thereby to additionally clash our great friends and neighbors India and China. মানে আমেরিকা এবং এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, ইউরোপের বিভিন্ন দেশ, পশ্চিমের দেশগুলো, তারা ইন্ডিয়া এবং China র মধ্যে একটা ক্ল্যাশ লাগানোর জন্য এই রকম করছে। খুব গুরুত্বপূর্ণ, তুমি কিভাবে বিশ্লেষণ করো এই বক্তব্যকে?
আমি সেটাই ভাবছিলাম যে সহজভাবে কীভাবে বোঝানো যায়।
হুম
খুব সহজভাবে বোঝাচ্ছি। যৌথ পরিবার যখন ছিল তখন কিছু মার্জনা করবেন আমাকে, আমি জাস্ট বোঝানোর জন্য এটা বোঝাচ্ছি।
হুম হুম
যৌথ পরিবার যখন ছিল তখন প্রচুর আমরা দেখতাম না যা শাশুড়ির মধ্যে ঝগড়া লাগিয়ে দিত, অন্য একজন যা এসে, তার কারণটা কি?
হুম
এই যে যৌথ পরিবারে সবার কিন্তু সমান গুরুত্ব হতো না। বড় ভাইয়ের বেশি গুরুত্ব হতো, মেজো ভাইয়ের একটু কম গুরুত্ব হতো, ছোট ভাইয়ের হতো একদমই কম গুরুত্ব, বা বিভিন্ন একটা কম্পোজিশনে।
হুম
এই জিনিসে কি হতো, একজন আউটসাইডার সবসময় চেষ্টা করতো ওই যৌথ পরিবারের মধ্যে কোনো একটা ভাইকে পিক আপ করে নিতে, যার গুরুত্বের প্রয়োজন, অথচ গুরুত্বটা সে পাচ্ছে না কোনো একটা কারণে।
হুম
এবং বিভিন্ন সময় তাকে বোঝানো হতো যে এই দেখ তোকে তো গুরুত্ব দিল না, এই বাড়িতে যে দুর্গাপুজো তোকে তো বললো না কলা গাছটা কিনে আনতে, এই তোকে তো বললো না আলপনা দিতে। এই যে ঝগড়াটা লাগাতো, এই ঝগড়াটা লাগাতে কি হতো, আস্তে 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 এমন একটা ফাটল ধরতো ফ্যামিলিটাতে, যে ফাটলটার কারণে তখন কি হতো, তখন এই ফ্যামিলিটা মুখ দেখাতে কি বন্ধ হয়ে যেত। যখন মুখ দেখাতে কি বন্ধ হয়ে যেত তখন যৌথ পরিবারের যে ভাব ভালোবাসাটা আছে ওটা ভেঙে চুরমার হয়ে যেত।
হুম ভেঙে যেত। হ্যাঁ।
ভেঙে চুরমার হয়ে যেত মানে বাড়িতে কোনো দুর্গাপুজো হতো না, বাড়িতে কোনো উৎসব হতো না, বাড়িতে কোনো আলো জ্বলতো না।
হুম
আস্তে আস্তে তিনজন মিলে একটা সময় গিয়ে ডিসিশন নিত, চলো বাবার পৈতৃক বাড়ি আমরা বিক্রি করে চলে যাই, ওখানে ফ্ল্যাট হোক প্রমোটিং হোক।
হুম হুম
আস্তে আস্তে তিনটে ভাই সেপারেট হয়ে যেত। এতে সব থেকে বেশি ফায়দা হতো সেই বাইরের লোকগুলো যারা অ্যাকচুয়ালি ওই প্রমোটারের বন্ধু, যারা অ্যাকচুয়ালি ওই প্রমোটারদের দিয়ে প্রমোটিং করাবে বলে এই গোটা খেলাটা খেলছে।
হুম
আমি কেন বললাম কথাটা, বোঝাতে সুবিধে হওয়ার জন্য, কারণ নাহলে অসুবিধা হয়।
হুম অসুবিধা হবে, হ্যাঁ।
এবার আমি বোঝাচ্ছি ব্যাপারটা কি ঘটছে। ইউরোপিয়ান ইউনিয়ন এমন একটা সংগঠন যার আন্ডারে বহু এমন দেশ আছে যাদের proper role in global diplomacy বোঝানোটা খুব কঠিন, কারণ তাদের কোনো proper role in global diplomacy নেই।
হুম হুম
এবং ইউরোপিয়ান ইউনিয়ন বরাবরই একটা অদ্ভুত রকমভাবে মাথা গলাতে চায় এমন বহু রকম সিস্টেমে বা বহু রকম পর্যায়ে যেখানে তাদের কোনো ডাইরেক্ট ইন্টারফারেন্সের প্রয়োজনীয়তাই নেই।
হুম হুম
তাহলে এই কাজগুলো কেন করছে ইউরোপিয়ান ইউনিয়ন? ইউরোপিয়ান ইউনিয়ন এই কারণে করছে কারণ তারা যে কোনো গ্রোয়িং ইকোনমিকে বা যে কোনো গ্রোয়িং পাওয়ারকে সবসময় টেনে তাদের কন্ট্রোলে রাখতে চায়।
হুম
কেন কন্ট্রোলে রাখতে চায়? তারা যতটা টেনে তাদের কন্ট্রোলে রাখবে তত তারা কিন্তু নিজেদেরকে গ্রো করাতে পারবে।
পারবে, একদমই তাই।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের সবথেকে চ্যালেঞ্জিং দুটো পজিশন হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড China.
হুম
কেন ইন্ডিয়া অ্যান্ড China? কি জিনিস আছে এমন ইন্ডিয়া আর China র কাছে যেটা গোটা পৃথিবীর কাছে নেই? ইন্ডিয়া আর China র কাছে তিন চারটে এমন অস্ত্র আছে যেটা গোটা পৃথিবীর কাছে নেই। কি জিনিস? ইন্ডিয়ার কাছে আছে পপুলেশন, China র কাছে আছে পপুলেশন, মানে কি গ্লোবাল ইকোনমিক কন্ট্রোল, যার মধ্যে একটা ইম্পর্টেন্ট সেকশন হচ্ছে লেবার ক্যাপিটাল।
পপুলেশন।
লেবার ক্যাপিটাল মানে কি, আমরা যে শ্রম করার মানুষজনকে সাপ্লাই করতে পারি বা আমরা যে শ্রমিক শ্রেণীটাকে দখল করে রাখতে পারি, তারাই তো আসল জিনিসগুলোকে ঘটায়, তৈরি করে।
হুম একদমই একদমই
সেই জিনিসের কন্ট্রোলটা ইন্ডিয়া এবং China র কাছে থাকতে পারে খুব লো মানব সম্পদ খুব লো কস্টে।
মানব সম্পদ।
কেন? কারণ আমাদের এখানে পপুলেশন খুব হাই আর আমাদের এখানে কস্ট অফ ওয়ার্কটা খুব কম হয়ে গেল। আমেরিকানসরা আমেরিকায় লেবার ক্যাপিটালের অন্তর্ভুক্ত কাজগুলো খুব কম করে, সেখান থেকে কিন্তু লেবার যায় ইন্ডিয়া থেকেই, লেবার যায় China থেকেই। সো মার্কেট। দ্বিতীয় জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস ইন্ডিয়ার কাছে আছে, যেটা পৃথিবীর খুব কম লোকের কাছে আছে, সেটা হলো কালচারাল ডিপ্লোমেসি।
হুম
কালচারাল ডিপ্লোমেসিটা বাকি দিক দিয়ে শুনে মনে হবে গুলিগোলা চলছে এর মধ্যে, কাল
এবং সার্গেই ল্যাভরভও নিজের বক্তব্যে এই কালচারাল ডিপ্লোমেসির কথা বলেছেন।
কালচারাল ডিপ্লোমেসিটা কেন ইম্পর্টেন্ট? তার কারণটা হলো একটা জিনিস বোঝার চেষ্টা করো, ভারতবর্ষের কালচার এমনভাবে আজকে ইউরোপে ঢুকে গেছে, এমনভাবে আজকে আমেরিকার ভিতরে ঢুকে গেছে যে আমেরিকার যে মানে উদীয়মান ভোট ব্যাংক আছে, যে উদীয়মান ইউরোপের ভোট ব্যাংক আছে, তারা কিন্তু ইন্ডিয়ার ব্যাপারে ভীষণ সফট।
হুম হুম
তার কারণ তুমি বিশ্বাস করতে পারবে না, আমেরিকায় আমার আত্মীয় স্বজন থাকে, তারা বলছে একটা বড় মানে বড় লেভেল অফ পপুলেশন আছে যারা রবীন্দ্রনাথ সম্বন্ধে জানতে চায়, যারা অরিজিৎ সিং এর গান শোনে, যারা হিন্দি বলিউড গান ঠোঁটস্থ বলে যাবে, এবং আমাদের ক্লাসিক্যাল মিউজিক নিয়ে যারা উঠছে বসছে।
হুম হ্যাঁ
It's not just about music, it is much more than that. Cricket, ইউরোপের বহু দেশ ক্রিকেট, আমাদের দেশের বহু স্পোর্টসম্যানকে তারা ভালোবাসে। আমাদের দেশে ইউরোপিয়ানসদের সাথে এত ভালো রিলেশন, আমি ইউরোপিয়ানসদের সাথে রিলেশন আর ইউরোপিয়ান ইউনিয়নের পলিটিক্যাল গ্যামাটার সাথে রিলেশন দুটো কিন্তু এক নয়।
এক নয়, আমি ঠিক এই জায়গা থেকে তোমার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে গিয়ে আমরা কাঁকড়ার স্বভাব তো জানি, কেউ একটু উন্নতি করতে চাইলে পা ধরে নামানোর চেষ্টা করে।
হুম, কারেক্ট।
আমার প্রশ্ন হচ্ছে এখানে স্পেসিফিক, সেটা হচ্ছে গিয়ে এই যে ব্রিক্স, যে ছবিটা এই মুহূর্তে আমরা দেখতেও পাচ্ছি আমাদের স্ক্রিনে, সেই ব্রিক্সের যে একটা আলোচনাও হয়েছিল, ব্রিক্সের কারেন্সি ইন্ট্রোডিউস করা হবে, তাতে করে খুব চাপে পড়ে গিয়েছিল আমেরিকা, কারণ ডলারের দাম কমে যাবে, ডলারের যে মূল্য সেটা নেমে যাবে। স্পেসিফিক ভাবে প্রশ্ন, এই ভয়টা কি এখন মানে আটকে বেড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে?
আমি আরেক স্টেপ এগিয়ে তোমাকে বলছি একটা কথা। ডোনাল্ড ট্রাম্প ভাবছেন যে আমেরিকা যদি ভেবে থাকেন, ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপিয়ান ইউনিয়ন ভাবছে যে আমেরিকা এই সরি China এবং ইন্ডিয়ার মধ্যে পার্থক্য তৈরি করে তাদের বোধহয় এই ডলার ইকুয়েশনের যে গন্ডগোলটা আছে ওটা মেটানো যাবে এবং আগুনে আমরা জল ফেলছি।
হুম হুম
অ্যাকচুয়ালি আগুনে জল ফেলছেন আপনি, আগুনে ঘি ফেলছেন।
ঘি ফেলছে।
কারণ Russia র সম্পর্ক ভারতের সাথে যেমন ভালো, Russia র সম্পর্ক চীনের সাথেও কিন্তু ভালো।
হুম চীনের সঙ্গেও ভালো।
Russia অ্যাকচুয়ালি যদি এই যে ডোনাল্ড ট্রাম্প যে নিজের পিঠ চাপড়াচ্ছিল গত কিছুদিন ধরে, যদি ইন্ডিয়ার কোনো নেগোসিয়েশন ক্যাপাসিটিকে মানে যৌথভাবে কেউ পার্টিসিপেট করার ক্ষমতা রাখে পৃথিবীতে, সেটা একমাত্র Russia, not even মানে USA অর এনিবাডি।
হুম হুম
কারণ ইন্ডিয়া Russia র সাথে কথা বলতে চায়।
হুম
একটাই সেদিনকে মানে হিন্দি সিনেমার একটা ডায়লগ দেখছিলাম, রিল ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, যেখানে নরেন্দ্র মোদীকে দেখে পুতিন বলছে আপ চন্দন হো, মানে এই শিবাজির সিনেমাটার আপ আপ সাম্বাজি আপ নামাক নেই আপ চন্দন হো, এরকম বন্ধুত্ব, মানে what what a meaning of it, মানে এরকম বন্ধুত্ব আজকের ডেটে দাঁড়িয়ে Russia দিনের পর দিন আবার প্রুভেন অ্যালাই, দিনের পর দিন পাশে দাঁড়িয়েছে।
হুম হুম হ্যাঁ, শিবা সম্ভাজি সম্ভাজি হুম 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 বেশ হুম
Russia যদি আজকে China এবং ইন্ডিয়ার ডিফারেন্স কমিয়ে আনে, Russia যদি সবার ইন্টারেস্টগুলো কিভাবে কিভাবে পাবে সেটা যদি বুঝিয়ে দেয়, Russia যদি ব্রিক্সকে as an alternate organization to the world বানিয়ে দেয়।
হ্যাঁ হুম হুম
এবং একটা কথা তোমাকে বলি, ব্রিক্সে কিন্তু এমন বহু দেশ আরো জুড়ছে, যেই দেশগুলো কিন্তু ব্রিক্সের নামে তুমি পাচ্ছ না, কিন্তু জুড়ছে তারা।
হুম জুড়ছে, হ্যাঁ জুড়ছে, হ্যাঁ
এরা যদি জুড়তে শুরু করে তাহলে আমি বলছি BRICS will be the next ruling power of the world.
হুম
এটা এটা আমেরিকা খুব ভালো মতো বুঝে গেছে, তাই আমেরিকা কাঁপছে।
হুম হুম
কারণ আমেরিকা বুঝতে পারছে যে যদি এইটা হয়, আমাদের ইউএস ডলারকে রিপ্লেস করাটা just a matter of time.
হুম বেশ, একদমই। এবং এই জায়গা থেকেই আমেরিকার কিন্তু চিন্তার বিষয় রয়েছে। সেই জন্যই যেরকম আমি কিছুক্ষণ আগে কাকড়ার উদাহরণটা দিলাম, কাকড়ার যখন একটা উন্নতি করতে চায়, এগিয়ে যেতে চায়, উপরের দিকে উঠতে চায়, অন্য কাকড়াগুলো পা ধরে নামায়। আমেরিকাও ঠিক সেই রোলটা প্লে করছে এই মুহূর্তে। শুভাশিস দা, অনেক ধন্যবাদ আমাদের শোয়ে থাকার জন্য এবং নিজের মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনাদেরকেও thank you আমাদের এই ডিসকাশন দেখার জন্য। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।